Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব আটই জানুয়ারির karmakhartra paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মক্ষেত্র, কর্মসংস্থান এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো রয়েছে দিল্লি সরকারের চারশো বত্রিশ পোস্ট গ্র্যাজুয়েট টিচার। তো এখানে বলা হয়েছে বিভিন্ন বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট টিচার পদে চারশো বত্রিশ জনকে নেবে দিল্লি সরকার। নিয়োগ করা হবে শিক্ষা দপ্তরে। পশ্চিমবঙ্গের প্রার্থীরা কেবল সাধারণ প্রার্থীদের জন্য নির্দিষ্ট শূন্য পদে আবেদন করতে পারবেন। তাই এখানে সাধারণ প্রার্থীদের জন্য নির্ধারিত দুশো আঠেরোটি শূন্য পদের বিষয়ে জানানো হলো। প্রার্থী বাছাই করবে Delhi Subordinate Services Selection Board. এই নিয়োগের অ্যাডভার্টাইজ নম্বর দশ স্ল্যাশ দু হাজার চব্বিশ। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ সমতুল গ্রেড সহ সংশ্লিষ্ট বা সমতুল বিষয়ে স্নাতকোত্তরের ডিগ্রি, সেই সঙ্গে বিএড অথবা বিএ বা বিএসসি, বিএড অথবা তিন বছরের ইন্টিগ্রেটেড ম্যাথসের ক্ষেত্রে অ্যাপ্লাইড ম্যাথস এবং বায়োলজি, বটানির ক্ষেত্রে জুওলজি, লাইফ সায়েন্স এই সমস্ত বিভিন্ন বিষয়ে গ্রাহ্য হবে। তো এখানে বয়স হতে হবে চোদ্দো দুই দু হাজার পঁচিশ তারিখের হিসাবে তিরিশ বছরের মধ্যে। প্রার্থী বাছাই করবে লিখিত পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা থাকবে দুটি পর্ব। প্রথম পর্ব হবে general awareness, mental ability and reasoning and numerical aptitude এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ, এই সমস্ত বিভিন্ন বিষয়। নম্বর থাকবে একশো নম্বর। তো এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash D S S B online dot N I C dot in. তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে ষোলোই জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত। অনলাইনে ফি বাবদ দিতে হবে একশো টাকা। মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধী প্রাক্তন সমরকর্মীদের ফি দিতে হবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনে চারশো এগারো। তো এখানে বলা হয়েছে মাল্টি স্কিল ওয়ার্কার পদে চারশো এগারো জনকে নেবে বর্ডার রোডস অর্গানাইজেশন। নিয়োগ করা হবে জেনারেল রিজার্ভ ইঞ্জিনিয়ারিং ফোর্সে। শুধু পুরুষরাই আবেদন করবেন। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর জিরো এক স্ল্যাশ দু হাজার পঁচিশ। এই নিয়োগের বিশদ বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। প্রকাশিত হলে কর্মক্ষেত্রে তা জানানো হবে। আগ্রহী প্রার্থীরা চোখ রাখুন এই ওয়েবসাইটে triple W dot M A R V L S dot B R O dot gov dot in. Next দেখো রয়েছে স্টেট ব্যাঙ্কে একশো পঞ্চাশ ট্রেড ফিনান্স অফিসার। তো এখানে বলা হয়েছে ট্রেডস ফিনান্স অফিসার পদে একশো পঞ্চাশ জনকে নেবে State Bank of India. Middle management grade scale এবং স্পেশালিস্ট ক্যাডারে প্রার্থীদের নিয়োগ করা হবে। প্রথমে ছ মাসের প্রবেশন। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর হলো সিআরপিডি স্ল্যাশ এসসিও স্ল্যাশ দু হাজার চব্বিশ পঁচিশ। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় স্নাতক, সেই সঙ্গে আইআইবিএফ থেকে ফোরেক্সের সার্টিফিকেট কোর্স করে থাকতে হবে এবং ডকুমেন্টারি ক্রেডিট স্পেশালিস্ট ট্রেডে ফিনান্স ইন্টারন্যাশনাল ব্যাঙ্কিংয়ের সার্টিফিকেট থাকলে অগ্রাধিকার। পাশাপাশি কোনো স্বীকৃত ব্যাংকের ট্রেডস ফিনান্স এক্সিকিউটিভ সুপারভাইজার হিসাবে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখের হিসাবে তেইশ থেকে বত্রিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবে।
অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash bank dot S B I careers. তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে তেইশে জানুয়ারি পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে চান্দা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে দুশো সাত। তো এখানে বলা হয়েছে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে দুশো ষাট জনকে নেবে চান্দা অর্ডিন্যান্স ফ্যাক্টরি। এটি প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রাথমিকভাবে নিয়োগ করা হবে এক বছরের চুক্তিতে। প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ চার বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট ট্রেডে এনসিভিটি স্বীকৃত ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট বা ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থেকে বা সরকারি আইটিআই থেকে attendant operator chemical plant course pass করে থাকতে হবে অথবা দেশের কোনো অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে থাকতে হবে। দরখাস্তের শেষ তারিখ হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ানে। দরখাস্তের বয়ান ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash মিউনিসিয়েশন India dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে সিবিএসইতে দুশো বারো। তো এখানে বলা হয়েছে সুপারিনটেন্ডেন্ট এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং সুপারিনটেন্ডেন্ট সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে দুশো বারো জনকে নেবে Central Board of Secondary Education. এটি কেন্দ্রের শিক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি স্বশাসিত সংস্থা। পশ্চিমবঙ্গে কোনো পরীক্ষা কেন্দ্র নেই। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর হলো সিবিএসসি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে স্নাতক, সেই সঙ্গে উইন্ডোজ বা এমএস অফিস ইন্টারনেট সহ কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিভিন্ন কাজ জানতে হবে। বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে শূন্য পদ রয়েছে সত্তরটি। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস, সেই সঙ্গে কম্পিউটারে ইংরেজিতে মিনিটে পঁয়ত্রিশটি শব্দ বা হিন্দিতে তিরিশটি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ হিসেবে প্রার্থীর নির্দিষ্ট বয়স হতে হবে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর ও দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সে ছাড় পাবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot C B S C dot gov dot in. তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। দরখাস্তের ফি বাবদ দিতে হবে আটশো টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো তোমরা যারা এখনও জানুয়ারি মাসে কী কী সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে এই ভিডিওটি দেখোনি, তারা অবশ্যই দেখে আসবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখতে পারবে কিংবা চ্যানেলে ভিজিট করেও তোমরা দেখতে পারবে। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস এবং মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কী কী চাকরির ফর্ম ফিল আপ বর্তমান এই মাসে চলছে সবিস্তারে আলোচনা করা আছে এই ভিডিওর মধ্যে। তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। নেক্সট দেখো রয়েছে কলকাতা মেট্রোতে একশো আঠাশ তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ট্রেডে একশো আঠাশ জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে কলকাতা মেট্রো রেলওয়ে। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট উনিশশো একষট্টি এবং অ্যাপ্রেন্টিস রুল উনিশশো বিরানব্বই অনুসারে প্রশিক্ষণ দেওয়া হবে ফিটার, ইলেকট্রিশিয়ান, মেশিনিস্ট এবং ওয়েল্ডার ট্রেডে। ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড পাওয়া যাবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক, সেই সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি স্বীকৃত আইটিআই সার্টিফিকেট থাকতে হবে এবং অন্যান্য ট্রেডে প্রার্থীরা আবেদন করবেন না। বয়স হতে হবে বাইশ এক দু হাজার পঁচিশ তারিখের হিসেবে পনেরো থেকে চব্বিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন।
Triple W dot apprenticeship India dot ORG. এরপর অনলাইনে আবেদন করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash M T P dot Indian railways dot gov dot in. অনলাইনে দরখাস্তের শেষ তারিখ বাইশে জানুয়ারি। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে সেনাবাহিনীতে একশো চার গ্রুপ সি। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ট্রেড একশো চার জন গ্রুপ সি কর্মী নেবে ভারতীয় সেনাবাহিনী। প্রার্থীদের lower divisional clerk, store keeper, cook এবং ফায়ারম্যান, মাল্টিটাস্কিং স্টাফ এবং ট্রেডসম্যান মেট পদে নিয়োগ করা হবে ডিরেক্টর জেনারেল অব আর্মস ফোর্সের মেডিকেল সার্ভিসেস। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক, সেই সঙ্গে কম্পিউটার ইংরাজি মিনিটে পঁয়ত্রিশটি শব্দ বা হিন্দিতে মিনিটে তিরিশটি শব্দ অথবা ম্যানুয়াল টাইপরাইটারে ইংরাজিতে মিনিটে তিরিশটি শব্দ বা হিন্দিতে পঁচিশটি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্টোর কিপার পদের জন্য উচ্চ মাধ্যমিক, সেই সঙ্গে সংশ্লিষ্ট কাজে দক্ষতা সহ অভিজ্ঞতা থাকতে হবে এবং বেসরকারি ক্ষেত্রে অভিজ্ঞতার ক্ষেত্রে সংশ্লিষ্ট সংস্থায় অন্তত স্টক এক্সচেঞ্জে নাম নথিভুক্ত থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে। ফায়ারম্যান পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, সেই সঙ্গে ফায়ার ফাইটিংয়ে প্রশিক্ষণ নিয়ে থাকতে হবে এবং এর পাশাপাশি অগ্নি নির্বাপক সরঞ্জামের ব্যবহার এবং রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ জানতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash D G A D G A F A M S twenty four dot online application form dot ORG এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে দক্ষিণ মধ্য রেলে দক্ষ খেলোয়াড়। তো এখানে বলা হচ্ছে একষট্টি জন দক্ষ খেলোয়াড় নেবে দক্ষিণ মধ্য রেল। নিয়োগ করা হবে গ্রুপ সি, groupd ক্যাটাগরিতে বিভিন্ন ডিভিশনে, পুরুষ মহিলা উভয়ই আবেদনযোগ্য। এখানে নিয়োগ করা হবে এইসব ক্রীড়াক্ষেত্র থেকে অ্যাথলেটিক্স, ব্যাডমিন্টন, বাস্কেটবল এবং কবাডি, ক্রিকেট এই সমস্ত বিভিন্ন ক্ষেত্রে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে গ্রুপ সির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক বা সমতুল, গ্রুপ ডির ক্ষেত্রে মাধ্যমিক বা আইটিআই কোর্স এবং ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ বা সমতুল কোর্স পাশ হতে হবে। খেলাধুলার যোগ্যতা হতে হবে গ্রুপ সির ক্ষেত্রে বিশ্বকাপ বা এশিয়া গেমস বা উবের কাপ বা চ্যাম্পিয়নশিপ হকি বা চ্যাম্পিয়ন ট্রফি হকি যে কোনো একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকতে হবে। গ্রুপ ডির ক্ষেত্রে ফেডারেশন কাপ কাপ চ্যাম্পিয়নশিপে তৃতীয় স্থান বা সিনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে অষ্টম স্থান অর্জন করতে হবে। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখের হিসাবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার থেকে এক এক দু হাজার সাতের মধ্যে। তো এখানে এক চার দু হাজার বাইশ তারিখ বা তারপর ক্রীড়া তারপর অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়ে থাকলে তবে আবেদন করবেন। প্রার্থী বাছাই করা হবে খেলাধুলার যোগ্যতা ও যাচাইয়ের মাধ্যমে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S C R dot Indian railways dot gov dot in. তো এখানে দরখাস্তের শেষ তারিখ তেসরা ফেব্রুয়ারি। তো এখানে দরখাস্তের ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়ামে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে বেশ কিছু তরুণ তরুণীকে ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন শাখায় অ্যাপ্রেন্টিস ট্রেনিং দেবে হিন্দুস্তান পেট্রোলিয়াম, এক বছরের প্রশিক্ষণ। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় গ্র্যাজুয়েট। বয়স হতে হবে তিরিশ বারো দু হাজার চব্বিশ তারিখের হিসাবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P dot double slash jobs dot H P C L dot co dot in. তো এখানে আবেদনের শেষ তারিখ তেরোই জানুয়ারি। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে টিসিএস আর্টস ও কমার্সের গ্র্যাজুয়েট। তো এখানে বলা হয়েছে আবেদনের শেষ তারিখ পঁচিশে জানুয়ারি। আর্টস ও কমার্স গ্র্যাজুয়েট নেবে তথ্য প্রযুক্তি সংস্থা টিসিএস। চাকরি হবে বিজনেস প্রসেসিং সার্ভিসের বিভাগে ট্রেনিং ক্যাটাগরিতে। সংস্থার তরফে জানানো হয়েছে দু হাজার পঁচিশ ব্যাচের আর্টস ও কমার্সের বিভিন্ন শাখায় ডিগ্রিধারীরা আবেদনযোগ্য। সংস্থা টিসিএস এবং বিপিএস হায়ারিং সংস্থা টিসিএস এবং বিপিএস স্কিমে নিয়োগ করা হবে। প্রার্থী বাছাই করা হবে একটি পরীক্ষার মাধ্যমে। আবেদন করতে পারবেন দু হাজার পঁচিশের ব্যাচে এইসব ডিগ্রিধারীরা বিএ, বিকম, বিএফ বা বিবি বা বিবিআই বা বিবিএ এই সমস্ত প্রার্থীরা। বয়স হতে হবে আঠারো থেকে আঠাশের মধ্যে। পরীক্ষার তারিখ পরে ঘোষণা করা হবে। অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে পঁচিশে জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash triple W dot T C S dot com. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা সাতাশে এপ্রিল। তো এখানে বলা হয়েছে রাজ্যের বিভিন্ন কলেজে ও রাজ্যের বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজি, ফার্মাসি, আর্কিটেকচার স্নাতক কোর্সে ভর্তির প্রবেশিকা পরীক্ষা পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন দু হাজার পঁচিশ আয়োজিত হবে সাতাশে এপ্রিল রবিবার। পরীক্ষা পরিচালনা করবে West Bengal joint entrance examination. বিষয় অনুসারে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে ফিজিক্স, ম্যাথামেটিক্স এবং কেমিস্ট্রি, বায়োলজি এবং বায়োটেকনোলজি, কম্পিউটার সায়েন্স এই সমস্ত বিভিন্ন বিষয়ে যে কোনো একটি বিষয় সহ উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। তিনটি বিষয় মোট অন্তত ফিফটি ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। ফার্মাসি পদের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স, বায়োলজি নিয়ে যে কোনো একটি বিষয় উচ্চ মাধ্যমিক পাশ এবং সেই বিষয়ে অন্তত ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং পদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ এবং তিনটি বিষয়ে মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। তো এখানে বিস্তারিত তথ্য এবং সিলেবাস পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash W B J E B dot N I C dot in. অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash W B J E B dot N I C dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ভাবা অ্যাটমিক রিসার্চে প্রশিক্ষণ দিয়ে চাকরি। তো এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের স্নাতক ও স্নাতকোত্তর এবং বিজ্ঞান স্নাতকোত্তরের ডিগ্রিধারীদের প্রশিক্ষণ দিয়ে scientific officer C group A পদে চাকরি করবে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার। এটি কেন্দ্রের অ্যাটমিক এনার্জি দপ্তরের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট শাখায় সিক্সটি পার্সেন্ট নম্বর সহ বিই বা বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং বা ইন্টিগ্রেটেড এমটেক বা এমএসসি পাশ হলে আবেদনযোগ্য। সেই সঙ্গে গেট দু হাজার তেইশ বা চব্বিশ বা পঁচিশ সালে পরীক্ষায় সংশ্লিষ্ট পত্রে উত্তীর্ণ হয়ে থাকতে হবে। ফাইনাল ইয়ারের প্রার্থীরাও শর্ত সাপেক্ষে আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ তারিখের হিসাবে ছাব্বিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই করা হবে একটি সর্বভারতীয় অনলাইন প্রবেশিকা পরীক্ষায় গেট পরীক্ষায় স্কোর এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। অনলাইন পরীক্ষা হবে আট এবং নয় মার্চ, ইন্টারভিউ হবে উনিশ উনিশে মে থেকে তেরোই জুন পর্যন্ত। অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot B A R C O E A C X A M dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল আটই জানুয়ারির কর্মক্ষেত্র পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।